মুস্তাহিদ বা মোস্তামবিতিন পর্যায়ের কোনো আলেম বর্তমানে নাই। আমরা যারা মুফতি দাবি করি আমরা হইলাম নাকেলে মহাস, মোকাল্লেদে মহাস। অর্থাৎ মুফতিরা কেতাব লিখে গেছেন, আমরা সেটা শুধু পড়িয়ে শুনাই আপনাদেরকে। কথাটা বুঝতে পারছেন? একজন মুফতি হওয়ার জন্য তার কমপক্ষে 10,000 হাদিস মুখস্থ থাকতে হয়। কত হাজার? সরে কোন? তো বর্তমানে 10,000 হাদিস মুখস্থ বলতে পারবে এরকম আলেম পাওয়া যাবে তালাশ করিয়া? তা আমরা যারা মুফতি দাবি করি সবাই হলাম নকল মুফতি, নাকেলে মহাস বা মোকাল্লেদে মহাস। মুফতিরা কেতাব লিখে গেছেন, আমরা সেটা মুখস্থ করিয়া বা পড়িয়া আপনাদেরকে মাসালা শুনাই। আমরা কিন্তু মাসালা লেখি না, কথা কয় না। তাহলে আমরা কি বড় আলেম না ছোট আলেম? জোরে কন। এরপরেও যারা আমরা যাদেরকে আকাবের মনে করি, আমাদের মুরব্বী বড় বড় আলেম আমরা যাদেরকে দাবি করি বা বলি, তাদের মধ্যে দেখা যাইবে কেউ হয়তো ফেকায় ভালো কিন্তু হাদিসে ভালো না, কেউ হাদিসে ভালো তফসিরে ভালো না, কেউ তফসিরে ভালো বালাগাত ফাসাহাতে ভালো না, বালাগাত ফাসাহাতে ভালো মান্তেক ফালসাফায় ভালো না, মান্তেক ফালসাফায় ভালো নাহু সরফে ভালো না, কথা কয় না, নাহু সরফে ভালো লোগাতে ভালো না, লোগাতে ভালো ভাইরা এলমে তিব্বির ব্যাপারে ভালো না, মহাকাশ সম্পর্কে এলেম নাই, মহাজমিন সম্পর্কে এলেম নাই, মহাসমুদ্র সম্পর্কে এলেম নাই। কোনো না কোনো দিক থেকে একদিক না একদিকে আমাদের দুর্বলতা আছে না নাই? তাহলে আমরা কেউই বড় আলেম না, সবাই হলো ছোট আলেম। কথা কয় না? বড় আলেম যদি দাবি করতে হয় তাহলে এটা দাবি করতে পারে ইবলিস। কারণ ইবলিসকে আল্লাহ এত এলেম দান করছিলেন, এই দুনিয়ার ভিতরে যত এলেম, যত কেতাব, যত সহিফা, যত মাসায়েব, নবীদের উপরে যত শরিয়াত আসছে, এ সমস্ত এলেম আল্লাহ ইবলিসকে দান করছিলেন। সুবহানাল্লাহ কয় না? এলেমের কারণে তাকে মুআল্লিমুল মালায়েকা খেতাব দেওয়া হয়েছিল, কি জানেন না? আচ্ছা বলেন তো, এরকম আলেম বর্তমানে তালাশ করে পাওয়া যাবে? কিন্তু ইবলিস কামিয়াব হইতে পারছে? কারণ কি? এটা মুখস্থ থাকতে হইবে। কারণ কি? তাহলে বোঝা গেল বাবা, শুধু জানলে কামিয়াব হওয়া যায় না, আসল কামিয়াবি হলো মানার মধ্যে। আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। তবে এরা জানে ঠিকই কিন্তু মানে না। কারণ কি? কারণ আছে না নাই? এর একাধিক কারণ হইতে পারে, অসংখ্য কারণ, সারা রাত্র বললেও শেষ করা যাবে না।
যদি আমরা সংক্ষেপে বলি, একদল মানুষ চিন্তা করে যদি মানতে যাই তাহলে তো সুদের ব্যবসা চলবে না, বেপর্দা চলা যাবে, পরের আইল ঠেললে খাওয়া, মাফে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি করা, জোরে কন, রডের পরিবর্তে একজনে কইছে বাঁশ, একজনে কইছে টুনি, দোনোটা ঠিক। কিন্তু বাংলাদেশে দেখা গেছে বাঁশও দেশে টুনিও দেশ, তাই না? যদি আল্লাহরে মানে, কোরআন হাদিস মানে, ইসলাম মানে, এটা করা যাবে বাবা? এই চোরে শোনে না ধর্মের কাহিনী, এই চোরের গোষ্ঠী না বয়ান শোনে না কেউ শুনতে দেয়। ওয়াজ মাহফিল দেখলে দেখবে শরীরের মধ্যে আগুন জ্বালাই দেয়। যাত্রার গানে সহযোগিতা করবে কিন্তু ওয়াজ মাহফিলের নামও শুনতে পারে না। আছে না নাই? এই আছে একদল। আরেক দল আছে, এরা আল্লাহরই মানে না, এরা হলো নাস্তিক। যদিও নাস্তিকের সংখ্যা খুবই কম, আগের জমানায় একসময় নাস্তিকের সংখ্যা বেশি ছিল। যখন ব্রিটিশ বেনিয়ারা, পশ্চিমারা পড়াশোনা করতো না, জঙ্গলে জঙ্গলে হাঁটতো, সাপ কুইসা খাইতো, হাফ প্যান্ট পরিয়ে ঘুরতো, সামাজিক কোনো ব্যবস্থা ছিল না, চতুষ্পদ জানোয়ারের মতো জীবনযাপন করত। কথা ঠিক না? ওই অবস্থায় আপনারা জানেন মুসলমানরা তো তখন বিশ্বের অধিকাংশ জায়গা শাসন করত, যত এলেম সব ছিল মুসলমানদের কাছে। তাদের মধ্যে কিছু শিক্ষিত যদি গোপনে হইতে চাইত, পাদ্রীরা তাদেরকে মারিয়ে ফেলাইত। কারণ শিক্ষিত হইতে গেলেই, গবেষণা করতে গেলেই তাদের ধর্মের বিরুদ্ধে যাইতে। কিসের বিরুদ্ধে? এই যে ধর্মীয় রাজনীতি, ধর্মীয় রাজনীতির কথা বলে, শোনেন না যে ধর্মীয় রাজনীতি চলবে না, কি শোনেন না? এটা বলে কি, কি কারণ কি জানেন? সংক্ষিপ্ত কারণ বলিয়ে রাখি, অনেক লম্বা কথা বলা যাবে না, অনেকে বুঝবেনও না, আর বলতে অনেক সময় লাগবে। আমি সংক্ষেপে বলি। অর্থাৎ তৎকালীন জমানায় রাষ্ট্রের ভিতরে প্রভাব ছিল পাদ্রীদের।
যেমন এখনো কিন্তু তার নমুনা রাখিয়ে দিয়েছে যে পোপ ফ্রান্সিস, নাম শোনেন না? কি পরিমাণ প্রভাব টের পাইতেছেন তো? পোপ ফ্রান্সিসের নাম শোনেন না? তার প্রভাব, তার সম্মানের অবস্থা জানেন? বিশাল প্রভাব, বিশাল সম্মান। তো তৎকালীন জমানায় এই ধর্মযাজক যারা ছিল তারা ছিল সবচেয়ে ক্ষমতাসীন। সরকার যারা পরিচালনা করত, এই ধর্মযাজকদের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলার সাহস সরকারের ছিল না। বুঝতে পারতেছেন তো? তো এরা যখন দেখলো যে পড়াশোনা করলে, গবেষণা করলে এই ধর্মীয় যাজক, ধর্মযাজকরা যে সমস্ত থিওরি দেয়, এই থিওরির সাথে গবেষণার সাথে মেলে না, তারা এই জন্য তাদেরকে শিক্ষিত হইতে দিত না। যদি টের পাইতো কেউ গবেষণা করতেছে, ধর্মের বিরুদ্ধে গেছে, তাকে হত্যা করিয়ে ফেলাইতো। নাউজুবিল্লাহ। এখন সকালবেলা উঠে একটা আইন ছাপাইয়া দিত যে এইভাবে রাষ্ট্র চলতে হবে, এই আইন সবাইকে মানতে হবে, এটা খোদাই বিধান। নাউজুবিল্লাহ। এখন অর্থাৎ খোদাই বিধান বলি, অর্থাৎ থিওক্রেসি। থিওক্রেসির কথা শুনছেন আপনারা? শুধু ডেমোক্রেসির কথা শুনছেন, থিওক্রেসির কথা শোনেন নাই। ডেমোক্রেসির কথা শোনেন নাই? কথা কয় না। ডেমোক্রেসি মানে গণতন্ত্র। যেই গণতন্ত্র গণতন্ত্র বললে আমাদের মুসলমানের সন্তানেরা স্লোগান দিতেছে, এটা ইংরেজিতে বলে ডেমোক্রেসি, বাংলায় বলে কি? মুখস্থ করেন কি? এর বাইরে আদর্শ ছিল থিওক্রেসি, অর্থাৎ ধর্মীয় আইন। তো পাদ্রীরা বলতো যেটা খোদাই আইন, এই থিওক্রেসি, এটা তোমাদেরকে মানতে হবে। অথচ ওই আইনটা ছিল জনগণের বিরুদ্ধে, জনগণের কোনো সুবিধা ওই আইনে নাই, সব সুবিধা হলো পাদ্রীগুলো গিয়া। নওয়াজুবিল্লাহ কেন? এই যে বাংলাদেশের সরকারও কিছু কিছু আইন পাশ করছে বাইরে, এই যেমন আপনার নেটওয়ার্কের উপরে এই যে অনলাইনের যে কিছু কি আইন কয় ওটারে, ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার ক্রাইম আইন, শোনেন না? এতে কি পাবলিকের উপকার হয় না শুধু সরকারের উপকার হয়? কথা কয় না। এরকম আরো অনেক আইন আছে যেটা নিজের জন্য উপকার, যেমন তত্ত্বাবধায়ক সরকার দেওয়া যাইবে না, এটা কি পাবলিকের জন্য না নিজের লগিয়া? কথা কয় না। র্যাব বানাইছে কার লগিয়া, পাবলিকের লগিয়া না নিজের লগিয়া? কথা কয় না রে। বিরোধী দলের হত্যা করতে বানাইছে না নিজের দলের লোক হত্যা করতে বানাইছে? এটা কি নিজের লগিয়া না পরের লগিয়া? র্যাব বানাইছে কার লগিয়া, নিজের সুবিধা না জনগণের সুবিধা? হ্যাঁ, কথা কন না কা? এরকম কিছু আইন চাপাইয়া দেওয়া শুরু করলো যেটা পাদ্রীদের জন্য সুবিধা হয়, জনগণের জন্য কি হয় না।
এরকম আইন চাপাইয়ে দেওয়া শুরু করলো। তখন জনগণ আস্তে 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 যখন কিছু পড়ালেখা শিখলো, গবেষণা করলো, কিছু বৈজ্ঞানিক পর্যায়ের মানুষ, আল্লাহ তো জন্মগতভাবে সৃষ্টি করে, করে না? এরা একত্রিত হইয়া বলল যে থিওক্রেসি চলবে না, চলবে ডেমোক্রেসি। কি চলবে না? অর্থাৎ জনগণ, খোদায়ের আইন চলবে না, চলবে হলো জনগণের আইন। নাউজুবিল্লাহ না, ওটা আলহামদুলিল্লাহ কোন, ওটা হ্যাগো ব্যাপারে, আমাগো ব্যাপার না, কথা কয় না। এটা ওই তাদের ব্যাপারে, বিধর্মীদের ব্যাপারে ঘটনা, আমাদের ব্যাপারে। এই বাইরা তখন এই শিক্ষিত কিছু মানুষ একত্রিত হয়ে বলল যে থিওক্রেসি চলবে না, চলবে ডেমোক্রেসি। জনগণ জনগণের সুবিধা অনুযায়ী আইন বানাইবে। খোদাই আইন বলিয়া, থিওক্রেসি বলিয়া জনগণের উপর চাপাইয়ে দেওয়া নিজের স্বার্থের জন্য এই কারবার চালানো যাবে? জনগণ যাবে? 5 তারিখে যেরকম জনগণ ফুসে উঠছিল, তৎকালীন জমানায় এরকম জনগণ ফুসে উঠছে। এরপরে এই থিওক্রেসির কবর রচনা হয়েছে, ডেমোক্রেসি ডেভেলপ করছে। কথা বুঝতে পারছেন? ওখান থেকে এখন বলতেছে তাদের প্রেতাত্মারা, তারা তো তাদের আদর্শ নিয়েই আছে। যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি গণতন্ত্র গণতন্ত্র করে, এই আদর্শ কি নিজের বানাননি আদর্শ? কথা কয় না। তা আল্লাহ নবীর আদর্শ, এটা আল্লাহর আদর্শ? কথা কইেন, কোন আলেম ওলামার আদর্শ? এটা তো পশ্চিমাদের আদর্শ, এটা তো আব্রাহাম লিঙ্কনের আদর্শ। কথা কয় না, কি কথা ঠিক না? এই তাদের প্রেতাত্মারাই যারা ডেমোক্রেসি চালু করতে চায়, এরা বলে ধর্মীয় রাজনীতি চলবে না। কত বড় আহাম্মক! ওরে আহাম্মক, এটা তো তাদের সাথে, খ্রিস্টানদের সাথে সম্পৃক্ত, ধর্মীয় রাজনীতি চলবে না, ইসলামের সাথে তো সম্পৃক্ত না। সেখান থেকে বলে ধর্মীয় রাজনীতি চলবে না। আর কেমন কথা, তোমার ধর্ম চলতে পারবে, তোমার নবী আব্রাহাম লিঙ্কনের ধর্ম এদেশে চলতে পারবে, আর আমার নবী নবী মোহাম্মদের ধর্ম চলবে না? কথা বলে চলবে না, চলবে না। ধর্ম কারে কয়? যে যাহা ধারণ করে তাহাকেই ধর্ম বলে। যে যাহা তাহাকে কি বলে? যেমন আমরা ইসলামকে ধারণ করছি, আমরা মুসলমান ধর্ম। কি ধর্ম? জোরে কন। যারা গৌতম বুদ্ধকে নবী মানছে, নেতা মানছে, বৌদ্ধ ধর্ম ধারণ করছে, তারা হইল বৌদ্ধ। তারা কি? যারা শ্রীকৃষ্ণ বা রাধাকৃষ্ণকে নেতা বলিয়া মানছে, নবী বলিয়া মানছে, নবী বলা ঠিক না, অর্থাৎ সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে মানছে, তারা হইল হিন্দু। তারা কি? যারা গুরু নানককে নেতা হিসেবে মানছে, তারা হইল শিখ। তারা কি? ঠিক তদ্রূপ যারা নবী মোহাম্মদকে নেতা হিসেবে মানছে, তারা হইল মুসলমান।
আর যারা আব্রাহাম লিঙ্কনকে নেতা বললে মানছে তারা হইল সব ডেমোক্রেটার। তারা কি? জোরে কন। তো ডেমোক্রেসি ধর্ম চলবে, আব্রাহাম লিঙ্কনের ধর্ম চলবে, মাও সুদনেরটা চলবে, লেনিনেরটা চলবে, কার্ল মার্কসেরটা চলবে, নবী মোহাম্মদেরটা চলবে না? এটা কি বাবের বাড়ির আবদার নাকি? কি চলবে না চলবে না? জোরে কন, আরো জোরে কন। আর যে সমস্ত মূর্খরা না জেনেই বলে ধর্মীয় রাজনীতি চলবে না, তাদেরকে বলবো ইতিহাস জানেন আগে, কি বলতেছেন কি করতেছেন ইতিহাস জানেন, তারপরে কথা বলেন। কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।